আমার রংপুর ডিস্ট্রিক্ট ভাই।
রংপুর ডিস্ট্রিক্ট কোন থানা?
না, মিঠাপুকুর থানা।
মিঠাপুকুর থানা।
হ্যাঁ,
আর মালয়েশিয়া কোন জায়গা থেকে?
এটা তো আপনার কি জানি কয় জায়গাটার নাম জানি না।
জোরবারও নাকি না
না না, পেনাং না।
ওই যে কেলের ভিতরে, কেলের ভিতর থেকে আছেন।
হ্যাঁ হ্যাঁ, কেলের ভিতরেই।
তা আমার নাম্বার পাইছেন করতাম না,
এই যে টিকটকে পাইছি।
সমস্যা তো হচ্ছে না কোনো?
হ্যাঁ, না সমস্যা নাই তো, টিকটকে পাই তো আইছি আপনার কাছে।
থাকা টাকার কোনো সমস্যা হচ্ছে না?
না না, কোনো থাকা খাওয়ার কোনো সমস্যা নেই।
হ্যাঁ, খানাটা নিজের খাইবেন, যারা আইবেন নিজের খাইবেন, আমার রেস্টুরেন্টে খাইবেন বা যে কোনো জায়গায় খাইবেন, কিন্তু থাকা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এরপরে টাকা পয়সা মাইরে দিয়ে আবার,
<laughs> না না, সমস্যা নাই, যে আলাপ সালাপ করে আইছি কথা কাজের মিল আছে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে? হ্যাঁ, সমস্যা তো নাই না?
আপনারা যারা যাইতে চান ওনার সঙ্গে যোগাযোগ করি আসেন, কোনো সমস্যা নাই ভাই।
হুম। আচ্ছা, আপনি কত বছর মালয়েশিয়া?
আমি বেশি না, আমি এই প্রায় বছর দেড়েক হইলো আসা।
1.5 বছর হয়েছে আইছেন। তো আবার কোন শয়তানের ফান্দে করে লাগিতেছেন?
1.5 বছর হয়েছে আসা। না, এটা সমস্যার কারণে যাওয়া লাগতেছে। কাজ কাম করলে বাঙালিরা টাকা দিতে চায় না ভাই।
কি সমস্যা? কি কাজ ভালো বেতন দেয় না?
এই যে কনস্ট্রাকশনের কাজ, মালাই মালাই চায়না এরা তো ঠিকই বেতন দিয়ে দেয়, কিন্তু এই যে বাঙালির হাতে যখন টাকা পড়ে এরা আর টাকা দেয় না।
1.5 বছর আর দেয় না। ও আচ্ছা, মানে বুঝি বুঝি, এই মন খারাপ হয়ে গেছে বা মন উঠতে গেছে কাজ থেকে।
এই হলো সমস্যা। হ্যাঁ ভাই, এই অবস্থা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই অবস্থা।
তো ওই যে কয় টাকা দিয়েছিলেন?
আইছিলাম তো 5 লাখ টাকা দিয়ে।
কত পাঠাইছেন?
হ্যাঁ,
পাঠাইছেন কত? পুঁজিটা উঠছে নি?
না ওঠেনি।
কোন উঠে নাই? আল্লাহ রে, দেশে কিতা করতেন?
দেশে হোটেল ব্যবসা আছিল।
হোটেল ব্যবসা ছাড়া দিয়েছেন মালয়েশিয়া?
না, হোটেল ব্যবসা বন্ধ হয়েছে প্রায়, এখানে আসারও 2-3 বছর আগে বন্ধ হয়ে গেছে গা।
ও, আবার ব্যবসা স্টার্ট করবেন।
এখন যা ব্যবসা স্টার্ট করবো আবার, সেটা চিন্তা করতেছি।
যাক, আপনার জন্য শুভকামনা রইল। হ্যাঁ? আমাদের জন্য দোয়া করে না, দেশে যাইয়া খোঁজ খবর রাখেন।
আচ্ছা ভাই, আচ্ছা।
আজকে কটার সময় ফ্লাইট আপনার?
আজকে 9টা 20-এ ফ্লাইট, 10টা 20-এ।
10টা 20। আপনার তো পাসপোর্ট ছিল না মনে হয় না?
না, পাসপোর্ট নাই আমার, শুধু ফটোকপি আছে।
ফটোকপি ছিল। ফটোকপি দিয়ে ট্রাভেল পাস উঠাইয়া একদিন ট্রাভেল পাস উঠেছি, পরের দিন ইমিগ্রেশন ফিঙ্গার করাইছি।
হ্যাঁ হ্যাঁ, পরের দিনে ফিঙ্গার আছে।
আর যাক, আজকে দেশে জায়গাতে আছে, ভাইয়ের জন্য দোয়া করবেন।